রাশি বর্ষফল দু হাজার পঁচিশ, অর্থের আগমন না ভাগ্যের পরিবর্তন না স্বাস্থ্যের পরিবর্তন, সকলের মনে কিছু না কিছু বাসনা নিশ্চয়ই বাস করছে। কি পেতে পারেন, কি হারাতে পারেন, মেষ রাশি জাতক জাতিকাদের সকলকে স্বাগত। এখন দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস চলছে, আমরা এখন নতুন বছরের দোরগোড়ায় আমরা দাঁড়িয়ে আছি। সামনে দু হাজার পঁচিশ নতুন বছর, সকলের মনে কিছু না কিছু চিন্তা ভাবনা, নতুন বছর কি দিতে পারে, কি পূর্বাভাস বয়ে আনতে পারে, কারো মনে নতুন আশা, কেউ খুঁজছেন আবার নতুন দিশা। এই বছর চার গ্রহের রাশি পরিবর্তন হবে। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য কি পূর্বাভাস বয়ে আনতে চলেছে বা কি সংকেত থাকছে এই নতুন বছরে, অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আপনারা এই রাশিফল কিভাবে ফলো করবেন? যদি আপনার জন্ম সময় মেষ লগ্ন হয় আপনি ফলো করতে পারেন, ও যদি আপনার জন্ম সময় চন্দ্র রাশি আপনার মেষ হয় আপনি ফলো করতে পারেন। তবে বলি, যদি এটা কারো ব্যক্তিগত রাশিফল নয়, কারণ জন্মকালীন রাশিচক্র রাশিচক্রে গ্রহদের অবস্থান, বর্তমান মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, স্থানকাল, পাত্র হিসেবে আমার এই রাশিফলে মতো পার্থক্য হতে পারে। এই বছর শনি, বৃহস্পতি, রাহু, কেতু যে চার গ্রহের রাশি পরিবর্তন হবে, রাশি পরিবর্তনের ফলে কি পূর্বাভাস বয়ে আনতে চলেছে সামান্য পূর্বাভাস মাত্র, আপনার জন্য মিলতেও পারে আবার নাও পারে। তবে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, সকলের থেকে অন্য অন্য জনের থেকে আলাদা কিছু অবশ্যই পাবেন। বছরের শুরুতে আপনাদের রাশিচক্রে গ্রহদের অবস্থান কেমন থাকছে? আপনাদের রাশিচক্রে দ্বিতীয়ভাবে বক্রী বৃহস্পতি, চতুর্থভাবে বক্রী মঙ্গল, ষষ্ঠভাবে কেতু, অষ্টমভাবে বুধ, নবমভাবে সূর্য, দশমভাবে চন্দ্র ও একাদশভাবে শুক্র, শনি ও দ্বাদশ বা দ্বাদশভাবে রাহুর অবস্থান থাকছে। এই বছর যে চার গ্রহের রাশি পরিবর্তন হবে, কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করছে ও জ্যোতিষ মতে গ্রহদের দৃষ্টি কোন কোন রাশির ওপরে থাকছে। সবার প্রথমে উনত্রিশ মার্চ শনি নিজের রাশি কুম্ভ রাশি ত্যাগ করে বৃহস্পতির রাশি মীন রাশিতে গোচরে থাকবে ও শনির দৃষ্টি থাকবে বৃষ রাশি, কন্যা রাশি ও ধনু রাশির ওপর। আপনাদের রাশিচক্রের দ্বাদশভাবে শনির গোচর সময় শনির দৃষ্টি থাকবে আপনাদের রাশিচক্রের দ্বিতীয় ভাব, ষষ্ঠ ভাব ও নবম ভাবে। মে মাসের পনেরো তারিখ দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে বুধের রাশি মিথুন রাশিতে বৃহস্পতি গোচরে থাকবে। পনেরো মে হতে আঠেরো অক্টোবর পর্যন্ত ও আঠেরো অক্টোবর হতে ডিসেম্বর মাসের চার তারিখ পর্যন্ত কর্কট রাশিতে গোচর করবে ও ডিসেম্বর মাসের পাঁচ তারিখকে পুনরায় মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি আবার গোচরে থাকবে। এই বছর দেবগুরু বৃহস্পতি তিনবার রাশি পরিবর্তন করবে। আপনাদের রাশিচক্রের তৃতীয় ভাব মিথুন রাশি হতে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে তুলা রাশি, ধনু রাশি ও কুম্ভ রাশির ওপর। আপনাদের রাশিচক্রের সপ্তম ভাব, নবম ভাব ও একাদশ ভাবে। এই বছর রাহু ও কেতু রাশি পরিবর্তন করবে মে মাসের আঠারো তারিখ। রাহু মীন রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে গোচরে থাকবে ও আঠারো তারিখ কেতু কন্যা রাশি ত্যাগ করে সিংহ রাশিতে গোচরে থাকবে। বছরের শুরুতেই আপনাদের রাশি চক্রে চক্রের উপর গ্রহদের যে অবস্থান ও শনি, বৃহস্পতি, রাহু, কেতু এই যে চার গ্রহের রাশি পরিবর্তন হবে, এই রাশি পরিবর্তনের ফলে মেষ লগ্ন বা মেষ রাশি প্রভাবিত যেসব যেসব জাতক জাতিকারা আছেন আপনাদের জন্য কি সংকেত বয়ে আনতে চলেছে। সবার প্রথমে এই বছর আপনাদের দু হাজার পঁচিশ সালে আপনাদের অর্থযোগ আপনাদের কেমন থাকবে? এই বছর অর্থযোগ আপনাদের ভালো মন্দ মিলিয়ে কাটার সংকেত। বছরের শুরুটা আয়ের সঙ্গে সঙ্গে সঞ্চয়ও আপনাদের ভালো হওয়ার সংকেত। তবে মার্চ মাসের উনত্রিশ তারিখের পর হতে অর্থভাবে শনির দৃষ্টি থাকবে, সঞ্চয়ের জন্য আপনাদের প্ল্যানিং এর প্রয়োজন হবে ও খরচের ওপর আপনাদের নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ নেওয়ার আপনাদের প্রয়োজন হবে বা খরচের প্রতি আপনাদের নিয়ন্ত্রণ রাখার আপনাদের প্রয়োজন হবে। মে মাসের মাঝামাঝি হতে একাদশ ভাব আয় ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি ও রাহুর রাহু আপনাদের গোচরে থাকবে। আয় ভালো হবে, মন আপনাদের প্রসন্ন থাকবে। তবে এই বছর সৎ পথে সঞ্চয় ভালো হওয়ার সংকেত ও আয়ের জন্য এই বছর দূর দূরান্ত আপনাদের ভ্রমণ হতে পারে ও আয়ের জন্য নিজের রাজ্য ছেড়ে অন্য কোনো রাজ্যে আপনাদের যেতেও আপনাদের হতে পারে। তবে যারা বিদেশে থাকেন তবে যারা বিদেশে থাকেন নিজের রাজ্য হতে অন্য রাজ্যে থাকেন, এই বছর আয় বৃদ্ধির সঙ্গে সঙ্গে আপনাদের সঞ্চয়ে আপনাদের ভালো হওয়ার সম্ভাবনা। এই বছর আত্মীয় সেবায় আপনাদের ঋণ, আত্মীয় সেবায় আপনাদের অর্থ ব্যয় হওয়ার সংকেত, ঋণ আপনাদের পরিশোধে অর্থ ব্যয় হওয়ার সংকেত, ধার্মিক স্থল ভ্রমণে আপনাদের অর্থ ব্যয় হওয়ার সংকেত বা ধার্মিক অনুষ্ঠানে ধার্মিক স্থলে দানের মাধ্যমে আপনাদের অর্থ ব্যয় হওয়ার সংকেত ও স্বাস্থ্য সংক্রান্ত কিছু জটিলতার কারণ যেমন চক্ষু পীড়া, অস্থি রোগের কারণ অর্থ ব্যয়ের সম্ভাবনা এই বছর ও পিতা পিতৃতুল্য ব্যক্তির স্বাস্থ্যের জটিলতার কারণ এই বছর অর্থ ব্যয়ের সম্ভাবনা আপনাদের থাকছে। তবে এই বছর বেশিরভাগ অর্থই আপনাদের ভালো কর্মে আপনাদের ব্যয় হবে, শুভ কর্মে আপনাদের ব্যয় হওয়ার সংকেত। এই বছর ঘর গৃহস্থ পারিবারিক জীবন আপনাদের কেমন কাট কেমন যেতে পারে বা আপনাদের কেমন কাটবে, গৃহ ভূমি বাহন সুখ আপনারা কেমন এই বছর পেতে পারেন। ঘর গৃহস্থ পারিবারিক জীবনের ওপর মিশ্রিত ফল বয়ে আনার সংকেত এই বছর। বছরের শুরুতে দ্বিতীয়ভাবে বৃহস্পতির অবস্থান ও চতুর্থভাবে মঙ্গলের অবস্থান। গৃহ সদস্যদের সহযোগ পাবেন ও ভূসম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে ভালো ফল লাভের সম্ভাবনা এই বছর।
তবে উনতিরিশে মার্চ, মার্চ মাসের উনতিরিশ তারিখের পর আপনাদের রাশির দ্বাদশভাবে শনির অবস্থান ও দ্বিতীয়ভাবে শনির দৃষ্টি থাকবে। পারিবারিক জীবন, পারিবারিক জীবনে পরিবারের সদস্য সদস্যদের সঙ্গে ভুল বোঝাবুঝি ও তর্ক বিতর্ক বাড়িয়ে তোলার সংকেত। এই বছর আপনাদের কথাবার্তা বড় পরিবর্তন বয়ে আনার সম্ভাবনা, যার কারণ বারবার তর্ক বিতর্কের মধ্যে আপনারা জড়িয়ে পড়ার সংকেত। গৃহ সদস্য, নিকটতম লোক, নিকটতম আত্মীয়দের সঙ্গে মতপার্থক্য, দূরত্ব বাড়িয়ে তোলার সম্ভাবনা আপনাদের এই বছর। ও প্রতিবেশীদের সঙ্গে ও প্রতিবেশীদের সঙ্গে তর্ক বিতর্ক হওয়ারও সম্ভাবনা আপনাদের এই বছর। এই বছর মার্চ মাসের উনত্রিশ তারিখের পর হতে আপনাদের বাক্য ব্যবহারের প্রতি সর্বদাই আপনাদের খেয়াল রাখার প্রয়োজন হবে। ও জুন মাসের মাঝামাঝি পর্যন্ত মাতা মায়ের স্বাস্থ্য সংক্রান্ত কিছু চিন্তা আপনাদের বাড়িয়ে তোলার সম্ভাবনা এই বছর। মায়ের রক্ত সংক্রান্ত রোগ ব্যাধি এই বছর দেখা দিতে পারে। মে মাসের মাঝামাঝির পর পঞ্চমভাবে কেতুর অবস্থান, মায়ের কিছু কথাবার্তা যা আপনারা বুঝে উঠতে নাও পারেন, যার কারণ মায়ের সঙ্গে আপনাদের মতপার্থক্য, মতমালিন্য হওয়ার সম্ভাবনা বছরের শেষ পর্যন্ত। গৃহ ভূমি এর ক্ষেত্রে বছরের শুরুটা ভালো হলেও জুন মাসের মাঝামাঝির পর জটিলতার সম্মুখীন আপনারা হতে পারেন। তবে ধৈর্যপূর্ণ ধৈর্যপূর্ণ কর্মে সফলতা অবশ্যই আপনারা লাভ করতে পারবেন এই বছর। তবে অক্টোবর মাসের আঠারো তারিখের পর হতে আগামী ডিসেম্বর মাসের চার তারিখ পর্যন্ত গৃহ, ভূমি, বন ও বাহন সংক্রান্ত বিশেষ লাভ বিশেষ লাভ পাওয়ার সম্ভাবনা, বিশেষ সুখ পাওয়ার সম্ভাবনা আপনাদের এই বছর। এই সময় ওই সময় গৃহ নির্মাণ শুরু করার আশায় থাকা, প্রচেষ্টায় থাকা জাতক জাতিকাদের আশা সম্পূর্ণ হওয়ার সংকেত, বাহন ক্রয়ের আশায় থাকা জাতক জাতিকাদের আশা সম্পূর্ণ হওয়ার সংকেত ও গৃহ মধ্যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান সম্পূর্ণ হওয়ার সংকেত এই বছর। ওই সময় ভূমি ভূসম্পত্তি সংক্রান্ত কোনো জটিলতা যদি আপনাদের থাকে, চেষ্টা করবেন আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করে নেওয়ার, সমস্যার সমাধান করে নেওয়ার সুবর্ণ সুযোগ আপনাদের লাভ হওয়ার সম্ভাবনা এই বছর। সন্তান সুখ, সন্তানদের পড়াশোনা, সন্তানদের বিবাহ ও সন্তানদের কর্মযোগ এই বছর। এই বছর সন্তান সুখ নিয়ে মিশ্রিত ফল পাওয়ার সম্ভাবনা আপনাদের। এই বছর আপনাদের রাশিচক্রের পঞ্চম ভাব মার্চ মাসের আঠাশ তারিখ পর্যন্ত শনির প্রভাবে থাকবে ও মে মাসের আঠারো তারিখের পর হতে কেতুর অবস্থান পঞ্চম ভাবে ও রাহুর দৃষ্টিপাত থাকবে। এই বছর সন্তানদের নিয়ে আপনাদের মিশ্রিত ফল পাওয়ার সম্ভাবনা। বছরের শুরুটা সন্তানদের মধ্যে অলসতা থাকিলেও তবে মে মাসের মাঝামাঝির পর হতে সন্তানদের মধ্যে বিশেষ উদ্যমী ভাব আপনারা খুঁজে পাবেন। তবে উদ্যমী ভাবের কারণ এই বছর সন্তানদের সঙ্গে বারবার মতপার্থক্য হওয়ারও প্রবল সম্ভাবনা ও তর্ক বিতর্কে বারবার হওয়ার সম্ভাবনা প্রবল এই বছর।
সন্তান লাভের আশায় থাকা নবদম্পতিরা বাধার সম্মুখীন হওয়ার সম্ভাবনা, জটিলতার মুখোমুখি হতে পারেন। পঞ্চমভাবে বছরের শুরুতে শনির দৃষ্টি ও মে মাসের মাঝামাঝি হতে কেতুর অবস্থান সন্তান প্রাপ্তিতে বাধার সম্মুখীন হওয়ার সম্ভাবনা, সন্তান লাভের জন্য চিকিৎসকের পরামর্শ নেওয়ার আপনাদের প্রয়োজন হতে পারে এই বছর। সন্তানদের পড়াশোনার সঙ্গে সঙ্গে আধ্যাত্মিক ও ধর্মের প্রতি মনোভাব বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এই বছর। সন্তানদের বিবাহ নিয়ে দুশ্চিন্তার মধ্যে থাকা বাবা মায়েরা এই বছর শত বাধার মধ্য দিয়েও চিন্তামুক্ত হতে পারেন। সন্তানদের বিবাহ সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা এই বছর। মে মাসের মাঝামাঝির পর বিবাহযোগ্য সন্তানেরা মনোপছন্দ জীবনসঙ্গী বেছে নেওয়ার সুযোগও লাভ করতে পারেন এই বছর। কর্মলাভের আশা আশায় থাকা আপনাদের সন্তানেরা বছরের শুরুতে মার্চ মাসের শেষ পর্যন্ত মনোপছন্দ কর্মে সফল হতে পারেন ও কর্মসংক্রান্ত স্থান পরিবর্তনের জন্য শুভ সংকেত মার্চ মাসের শেষ পর্যন্ত ও কর্মক্ষেত্রে আয় বৃদ্ধির আশায় থাকা সন্তানদের আশা সম্পূর্ণ হওয়ার সংকেত এই বছর মে মাসের মাঝামাঝির পর, মে মাসের চোদ্দ তারিখের পর। বিদ্যার্থীদের কেমন যাবে? কোন কোন বিদ্যার্থীরা এই বছর বিশেষ সফলতা পাবেন বা পেতে পারেন? বছরের শুরুটা বিদ্যার্থীদের পড়াশোনার প্রতি অলসতা থাকিলেও বছরের মাঝামাঝি হতে বিদ্যা লাভে মনোযোগ বৃদ্ধির সঙ্গে সঙ্গে ধর্মগ্রন্থের প্রতি মনোযোগ বৃদ্ধির সম্ভাবনা এই বছর। মে মাসের আঠারো তারিখ হতে পঞ্চমভাবে কেতুর অবস্থানের কারণ সর্বদাই মস্তিষ্ক ঠান্ডা রাখার প্রয়োজন হবে এই বছর, তবেই বিশেষ সফলতা লাভ করতে পারেন এই বছর। মে মাসের মাঝামাঝি হতে নবমভাবে বৃহস্পতির দৃষ্টি উচ্চ বিদ্যার সঙ্গে যুক্ত থাকা বিদ্যার্থীদের জন্য ভালো সংকেত এই বছর। উচ্চ বিদ্যার্থীদের ভালো ফল লাভ হওয়ার সংকেত এই বছর মে মাসের পনেরো তারিখের পর। কোন কোন বিদ্যার্থীরা এই বছর বিশেষ সফলতা পেতে পারেন? যারা মাস্টার ডিগ্রি করছেন, যারা খোঁজতত্ত্ব বিষয় নিয়ে পড়াশোনা করছেন ও ধার্মিক পুস্তক নিয়ে পড়াশোনা করছেন পড়াশোনা করছেন বিশেষ সফলতা পাওয়ার সংকেত এই বছর। কর্মজীবী ও চাকরিজীবীদের কেমন যাবে? কোন কোন কর্মের সঙ্গে যুক্ত থাকা কর্মজীবীরা বিশেষ সফলতা পেতে পারেন এই বছর। চাকরিজীবী ও কর্মজীবীদের জন্য মিশ্রিত ফল বয়ে আনার সংকেত এই বছর। উনত্রিশ মার্চ হতে আপনাদের রাশির দ্বাদশভাবে শনির গোচর শুরু হবে। বছরের শুরুটা ভালো হলেও মার্চ মাসের শেষ হতে কঠিন সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন ও কঠোর পরিশ্রম হওয়ার সংকেত এই বছর। তবে যে সকল কর্মজীবীরা, চাকরিজীবীরা অফিসের বাইরে ঘুরে ঘুরে আপনারা কর্ম করেন বা ভ্রমণ সংক্রান্ত কর্মের সঙ্গে যুক্ত থাকা কর্মজীবীরা বিশেষ সফলতা পাওয়ার সংকেত এই বছর। তবে মে মাসের মাঝামাঝির পর আপনাদের রাশিচক্রের একাদশভাবে বৃহস্পতির দৃষ্টি কঠোর পরিশ্রম হলেও ভালো ফল বয়ে আনার সম্ভাবনা আপনাদের এই বছর। কর্মজীবী ও চাকরিজীবীদের মে মাসের মাঝামাঝির পর আয় বৃদ্ধির সম্ভাবনা এই বছর কর্মজীবীদের ও চাকরিজীবীদের।
নতুন কর্ম নতুন কর্ম লাভের আশায় থাকা জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সাল নতুন কর্ম লাভের প্রচেষ্টায় থাকা জাতক জাতিকাদের জন্য শুভ সংকেত। বছরের শুরুতে মার্চ মাসের আঠাশ তারিখ পর্যন্ত আপনাদের সফলতা পাওয়ার সম্ভাবনা। যে সকল জাতক জাতিকারা নিজের রাজ্য হতে অন্য কোনো রাজ্যে কর্মলাভের আশায় আছেন, প্রচেষ্টায় আছেন বা বিদেশে কর্মলাভের আশায় আছেন, প্রচেষ্টায় আছেন, মার্চ মাসের উনত্রিশ তারিখের পর আপনাদের প্রচেষ্টা সফল হওয়ার সম্ভাবনা এই বছর। ব্যবসায়ীদের কেমন যাবে ও কোন যাবে ও পার্টনারশিপ ব্যবসায়ীদের কেমন যেতে পারে এই বছর? ব্যবসায়ীদের জন্য ভালো সংকেত মার্চ মাসের শেষ পর্যন্ত ও ভালো লাভের সংকেত এই বছর। যেসব ব্যবসায়ীরা বিদেশের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক রাখেন বা বিদেশে কোনো ব্যবসা করেন, মার্চ মাসের উনত্রিশ তারিখের পর ভালো লাভ পাওয়ার সংকেত এই বছর। পার্টনারশিপ ব্যবসায়ীদের কেমন যাবে? পার্টনারশিপ ব্যবসায়ীদের এই বছর মিশ্রিত ফল বয়ে আনার সংকেত। বছরের শুরুটা মতপার্থক্য হওয়ার সঙ্গে সঙ্গে ভালো লাভ পাওয়ার সম্ভাবনা। তবে মে মাসের মাঝামাঝির পর পনেরো তারিখের পর সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি মতপার্থক্য দূর হওয়ার সঙ্গে সঙ্গে সৎ পথে লাভ বৃদ্ধির সম্ভাবনা এই বছর। নতুন ব্যবসা নতুন ব্যবসা এই বছর নতুন ব্যবসা শুরু করার আশায় থাকা, প্রচেষ্টায় থাকা জাতক জাতিকাদের জন্য বছরের শুরুতে সুবর্ণ সুযোগ লাভ হওয়ার সংকেত, ব্যবসা শুরু হওয়ার সংকেত। ও যেসব ব্যবসায়ীরা নিজের রাজ্য হতে অন্য রাজ্যে বা বিদেশে নতুন ব্যবসা শুরু করার আশায় আছেন, প্রচেষ্টায় আছেন, বছরের শুরুতেই আপনারা সফল হতে পারেন। ও মার্চ মাসের পর হতে ব্যবসায় ভালো লাভেরও সম্ভাবনা আপনাদের এই বছর। বিনিয়োগকারীদের জন্য কি সংকেত বয়ে আনতে চলেছে এই দু হাজার পঁচিশ সালে? বিনিয়োগকারীদের জন্য এই বছর বিনিয়োগের ক্ষেত্রে সতর্কতার সঙ্গে বিনিয়োগের প্রয়োজন হবে, কারণ বছরের বছরের শুরুতে মার্চ মাসের আঠাশ তারিখ পর্যন্ত পঞ্চমভাবে শনির দৃষ্টি ও মে মাসের আঠেরো তারিখ হতে পঞ্চমভাবে কেতুর অবস্থান, বিনিয়োগে বিভ্রান্ত হতে পারে। তবে বিনিয়োগকারীরা মে মাসের মাঝামাঝির পর ট্রাভেলস, ধর্মীয় প্রতিষ্ঠান, উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে বিনিয়োগে সফল হওয়ার সম্ভাবনা। তবে বিনিয়োগের ক্ষেত্রে আপনাদের জন্য বলবো, আপনাদের স্থান, কাল, পাত্র বিচার বিশ্লেষণ করেই আপনারা বিনিয়োগের বিনিয়োগ করবেন, নচেত আপনারা অর্থহানির সম্মুখীনও হতে পারেন। প্রেম প্রণয়, প্রেমিক প্রেমিকাদের জন্য এই বছর কি পূর্বাভাস বয়ে আনতে চলেছে? প্রেমিক প্রেমিকাদের জন্য বছরের শুরু হতে শেষ পর্যন্ত জটিলতাপূর্ণ থাকার সংকেত। মার্চ মাসের আঠাশ তারিখ পর্যন্ত পঞ্চমভাবে শনির দৃষ্টি থাকবে। প্রেম জীবনে তর্ক বিতর্ক, মতপার্থক্য, সন্দেহের মধ্যে দিয়ে যাওয়ার সংকেত। মে মাসের মাঝামাঝির পর হতে আঠারো তারিখ হতে আপনাদের রাশিচক্রের পঞ্চম ভাবে কেতুর গোচর শুরু হবে। প্রেম জীবনে অস্থিরতা বয়ে আনার সংকেত, উত্তপ্ত পরিবেশ তৈরি হতে পারে, ভুল বোঝাবুঝির কারণ কলহপূর্ণ হওয়ার সংকেত প্রেমিক প্রেমিকাদের প্রেম জীবন। প্রেমিক প্রেমিকাদের বছরের শুরু হতে শেষ পর্যন্তই বিশেষ সতর্ক থাকার প্রয়োজন হবে এই বছর। বিবাহযোগ্যদের জন্য কি বার্তা বয়ে আনতে চলেছে এই বছর? বিবাহযোগ্য বিবাহযোগ্যরা সফল হবেন এই বছর। বিবাহযোগ্যদের জন্য ভালো সংকেত বছরের শুরু হতে শেষ পর্যন্ত। বছরের শুরুতে দ্বিতীয়ভাবে বৃহস্পতির গোচর পরিবারে নতুন সদস্যের আগমন ঘটাতে পারে ও মে মাসের মাঝামাঝি হতে আপনাদের রাশির সপ্তমভাবে বৃহস্পতির দৃষ্টি বিবাহের জন্য বিবাহের জন্য প্রচেষ্টায় থাকা বিবাহযোগ্য জাতক জাতিকাদের জন্য ভালো সংকেত। বিবাহযোগ্য জাতক জাতিকাদের বিবাহ সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা প্রবল এই বছর। বছরের শেষ পর্যন্ত বিবাহ পবিত্র বন্ধনে আবদ্ধ হওয়ার সংকেত থাকছে এই বছর। বিবাহিত জীবন, বিবাহিত দম্পতিদের কেমন কাটবে এই বছর? বিবাহিত দম্পতিদের জন্য মিশ্রিত ফল বয়ে আনার সংকেত। বছরের শুরুতে আপনাদের রাশি চতুর্থভাবে চতুর্থ ভাব হতে সপ্তম ভাবে মঙ্গলের দৃষ্টি থাকবে। জীবন সঙ্গীর প্রতি গভীর প্রেম ভালোবাসা থাকার সঙ্গে সঙ্গেও কলহপূর্ণ থাকার সংকেত বিবাহিতদের দাম্পত্য জীবন। ও চাকরিজীবী কর্মজীবীদের মার্চ মাসে শেষ হতে কর্মসংক্রান্ত দূরযাত্রা কারণ দূরত্ব তৈরি হতে পারে। মে মাসের পনেরো তারিখ হতে মে মাসের পনেরো তারিখ হতে আপনাদের রাশির সপ্তম ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। মে মাসের মাঝামাঝির পর দাম্পত্য জীবন সুখময় হয়ে ওঠার সংকেত, দাম্পত্য জীবনে প্রেম ভালোবাসা গভীরতা বৃদ্ধি পাওয়ার সংকেত এই বছর। ও যেসব দম্পতিদের মধ্যে দাম্পত্য কলহ দীর্ঘ দিন ধরে চলে আসছে, মে মাসের মাঝামাঝির পর কলহপূর্ণ দাম্পত্য জীবন আনন্দময় হয়ে ওঠার সংকেত ও কথাবার্তা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা। ভ্রমণ, দূরযাত্রায়, বিদেশ যাত্রায় এই বছর সফল হবেন কিনা? মার্চ মাসের উনত্রিশ তারিখ হতে আপনাদের রাশির দ্বাদশ ভাবে শনির গোচর থাকবে ও মে মাসের পনেরো তারিখ হতে আপনাদের রাশির নবম ভাবে বৃহস্পতির দৃষ্টি থাকবে। শনি ও বৃহস্পতির সহযোগে এই বছর ছোট বড় যাত্রা হওয়ার সংকেত, ধার্মিক স্থল ভ্রমণ, বিদেশ যাত্রায় সফল হওয়ার সংকেত। এই বছর কর্মজীবীদের ছোট বড় যাত্রা হওয়ার সংকেত, ব্যবসায়ীদের জন্য ব্যবসায়ীদের ভালো লাভের জন্য ছোট বড় যাত্রা হওয়ার সংকেত থাকছে এই বছর। এই বছর মার্চ মাসের উনত্রিশ তারিখের পর বিদেশের সঙ্গে যুক্ত থাকা কর্মজীবী ও ব্যবসায়ীদের বিদেশে বিদেশ যাত্রায় সফল হওয়ার সংকেত। এই বছর আপনাদের ভাগ্য কেমন যাবে? ভাগ্যভাবে শনি ও বৃহস্পতির দৃষ্টি থাকবে। এই বছর ভাগ্যের সম্পূর্ণ সহযোগ আপনারা পাবেন। এই বছর ভাগ্য আপনাদের সঙ্গে থাকার সংকেত। তবে মার্চ মাসের উনত্রিশ তারিখ হতে দশম দৃষ্টি ভাগ্যভাবে ভাগ্যকে পরিবর্তনের জন্য কঠোর পরিশ্রম হবে। তবে কঠোর পরিশ্রম হলেও কর্মের মাধ্যমে ভাগ্য পরিবর্তনের রাস্তা খুঁজে পাওয়ার সংকেত আপনাদের এই বছর। বছরের শুরুতে আপনাদের দ্বিতীয়ভাবে বৃহস্পতির অবস্থান ও মে মাসের আঠেরো তারিখ হতে তৃতীয়ভাবে বৃহস্পতি গোচরে থাকবে। ভাগ্যভাবে বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকবে ভাগ্যভাবে নিজের রাশিতে। ভাগ্য পরিবর্তনের সুবর্ণ সুযোগ লাভ হওয়ার সংকেত এই বছর। ভাগ্যকে পরিবর্তনের প্রচেষ্টায় থাকা জাতক জাতিকারা সফল হওয়ার সম্ভাবনা এই বছর।
এই বছর কঠোর পরিশ্রম, ভাগ্য প্রতি বৃহস্পতির সহযোগে সৎকর্মের মাধ্যমে ভাগ্যের চাকা আপনাদের ঘোরার সঙ্গে। কোনো গুরু বা গুরুতুল্য ব্যক্তির পরামর্শে ভাগ্য পরিবর্তনে বড় সাফল্য বয়ে আনতে পারে আপনাদের এই বছর। এই বছর আপনাদের মধ্যে কি পরিবর্তন ঘটাতে পারে? উনত্রিশ মার্চ হতে দ্বিতীয়ভাবে শনির দৃষ্টি, স্পষ্ট বক্তা হিসেবে আপনারা পরিচিত লাভ করতে পারেন, তবে অতি স্পষ্ট কথাবার্তার কারণ সত্য বৃদ্ধির সংকেত থাকছে আপনাদের এই বছর। পঞ্চমভাবে কেতুর গোচর, নবমভাবে নবমভাবে শনি ও বৃহস্পতির দৃষ্টি, ধার্মিক স্থল ভ্রমণে আপনাদের রুচি বাড়িয়ে তোলার সংকেত, গুপ্ত বিদ্যায় রুচি বাড়বে, আধ্যাত্মিক মনোভাবও আপনাদের পরিবর্তন হওয়ার সংকেত আপনাদের এই বছর। সব থেকে গুরুত্বপূর্ণ যেটি, সারা বছর আনন্দ লাভ নেয়ার জন্য সব থেকে গুরুত্ব দেওয়ার প্রয়োজন হবে বা খেয়াল রাখার প্রয়োজন হবে আপনাদের স্বাস্থ্য। স্বাস্থ্য আপনাদের এই বছর কেমন যেতে পারে? এই বছর আপনাদের স্বাস্থ্য বাত, শ্লেষ্মা, সাইনাস, দন্তরোগ, পায়ের গোড়ালি, কোমর, অস্থি রোগ নিয়ে কষ্ট পাওয়ার সংকেত। পঞ্চমভাবে কেতুর গোচর, মে মাসের মাঝামাঝি পর্যন্ত মহিলারা মাসিক সমস্যার কারণ কষ্ট পাওয়ার সম্ভাবনা থাকছে আপনাদের এই বছর। অতএব এই বছর আপনাদের স্বাস্থ্যের প্রতি আপনাদের বিশেষ খেয়াল রাখারও প্রয়োজন হবে সারা বছর আনন্দ লাভ নেওয়ার জন্য। এই বছর আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টোটকা, যাতে আপনারা সুখ স্বচ্ছন্দে আনন্দময় জীবন আপনারা কাটাতে পারেন বা আপনারা লাভ পেতে পারেন। মানসিক শান্তি ও কর্মে সাফল্যের জন্য আপনারা হনুমান চালিসা পাঠ করতে পারেন। ভাগ্যবৃদ্ধি, কর্মসফলতার জন্য গুরু গুরুতুল্য ব্যক্তিদের আপনারা চরণ স্পর্শ করে আপনারা আশীর্বাদ নিতে পারেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে জ্যোতিষ সংক্রান্ত নতুন কিছু নিয়ে। এই দু হাজার পঁচিশ সাল আপনাদের সকলের আনন্দের সঙ্গে কাটুক। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।